নমস্কার, আজ নয়ই আগস্ট তেইশে শ্রাবণ, আমরা বিড়লা সভাগৃহে উপস্থিত হয়েছি আজকে রবীন্দ্রনাথের গান শুনব বলে। ভারতবর্ষের তিন দিকপাল সঙ্গীত শিল্পী আমাদের শাস্ত্রীয় সঙ্গীতকে রবীন্দ্রনাথ ঠাকুর কীভাবে ব্যবহার করেছিলেন এবং প্রয়োজন অনুসারে সামান্য পরিবর্তন করে তাকে কত সুললিত ছন্দে প্রকাশ করেছিলেন, তাই আজকে প্রত্যক্ষ করতে আমরা এখানে একত্রিত হলাম।
হ্যাঁ, তো আজকে তো আমরা এই রবি রাগ পথে দেখতে এসেছি, তোমার সঙ্গে এসেছি এবং তোমার দৌলতে আমরা জানতে পেরেছি অনুষ্ঠানটা। এবার তুমি কিভাবে জানতে পারলে এবং তুমি অনুষ্ঠান সম্বন্ধে?
আমি জানতে পারলাম, প্রথমত আমি ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে এটা দেখলাম, দুজন আর্টিস্টকে দেখে আমি উজ্জীবিত হয়েছি, এক শ্রীকান্ত আচার্য এবং তেজনারায়ণ, যাদের বাজনা এবং গান আমার খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
যার জন্য প্রথমেই আমার মিসেসকে গিয়ে বলছি যে এটা কি দেখতে আসবো? তখন বললো হ্যাঁ চলো। এবং অবশ্যই আমার অন্যতম আমার প্রাণের মানুষ রবীন্দ্রনাথ ঠাকুর, তার উপর বেস করে যেহেতু একটা প্রোগ্রাম, অত ওই জন্যই আমি প্রথমে আমার মিসেসকে বলছি, তারপর মিসেস হ্যাঁ হ্যাঁ গেছে, সেই হিসাবে আমি বললাম যে চলো প্রোগ্রামটা দেখে আসি।
হ্যাঁ। আর গতকাল গতকাল রবীন্দ্র প্রয়াণ দিবস গেছে, হ্যাঁ, বার্ষিকী গেছে। চলো আজকে আমি, সৌভিক, অরুণদা, মিতালি বৌদি আর আমার গিন্নি মৌসুমি, আমরা চারজনে এসেছি। পুরো অনুষ্ঠানটাকে এনজয় করি।
চলো।
গুটি গুটি পায়ে আমরা বিড়লা সভাগৃহে প্রবেশ করে ফেললাম। নিয়ম ছিল যে যে আগে আসবে সে আগে বসতে পারবে, তাই জন্য আমরা আগেই প্রবেশ করেছি।
পদে খেয়ালে উচ্চ সঙ্গীতে কঠোর অনুশাসনের বন্দিশ বাঁধা, তারাই আবার স্বতন্ত্র ভঙ্গিতে মুক্ত আকাশে বিহঙ্গ হয়েছে রবীন্দ্রনাথের গানে।
নিশিদিন পরাধীন হয়ে ভ্রমিছ দীন প্রাণে।
সুখহীন নিশিদিন পরাধীন হয়ে রইছ দীন প্রাণে সতত হয় ভাবনা শত শত নিয়ত ভীত পীড়িত শিরোগত কত অপমানে সুখহীন নিশিদিন পরাধীন হয়ে।
জয় তোমার করুণা, জয় তোমার করুণা, জয় তোমার করুণা, জয় তোমার করুণা, জয় তোমার, জয় তোমার করুণা।
শুধু দুটো কথা বলার, আহা কি শুনিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। এমন সৃষ্টির সামনে সত্যি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকতেই ইচ্ছে হয়। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই সন্ধে একটি ঐতিহাসিক সৃষ্টি হয়ে থাকলো এবং যার সৃষ্টি নিয়ে আজকের এই নাম এবং রবি রাগ পথে মল্লিকা সেনগুপ্ত বোধহয় ঠিকই বলেছিলেন, আমার রবীন্দ্রনাথ, তাকে প্রণাম। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের সকলকে।